আমাদের রসুল এই ধরার বুকে আগমন করেছেন, প্রতিটা মুসলমান, কুল কায়নাত, এমনকি আকাশে চন্দ্র নক্ষত্র, সৃষ্টিরাজি, পশু পাখি সব কিছু খুশি ঘোষণা করেছেন, সবাই খুশি হয়েছেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খবর শুনে। বলি সুবহানাল্লাহ। এমনকি যার নামে আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন অতি শীঘ্রই এই আবু লাহাব জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, লেলিহান অগ্নিতে আমি আবু লাহাবকে নিক্ষেপ করব। সেই আবু লাহাবেও আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় খুশি হয়েছেন। বলি সুবহানাল্লাহ। এটা ভালো কাজ। এটা কি কাজ বলেন? ভালো কাজ। একটা খারাপ মানুষও যদি ভালো কাজ করে, এই ভালো কাজের প্রশংসা আপনার করতে হবে বা স্বীকার করতে হবে, কারণ সত্যকে সত্য বলে স্বীকার করাই হচ্ছে আবু বকর সিদ্দিক, ঠিক না? আবু লাহাব খুশি হয়েছিলেন, আবু তালিব তিনিও জাহান্নামে গিয়েছেন, যাবেন না, গিয়েছেন, তিনিও খুশি হয়েছেন। আবু লাহাব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, আবু তালিব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করেন, তার কিছুদিন পূর্বে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কার কাছে রেখে যাবেন এই ভরসা তিনি করতে পারছেন না। আবু তালিব তার বাবাকে বলছে, বাবা, ভাতিজা মুহাম্মদকে আমার হাতে দেন, আমি একে লালিত পালিত করে বড় করবো ইনশাআল্লাহ। আব্দুল মুত্তালিব আবু তালিবের কথা শুনে আশ্বস্ত হলেন এবং ভাতিজা তার নাতি মুহাম্মদকে আবু তালিবের হাতে তুলে দিলেন। মুহাম্মদ রসুলুল্লাহ তখনও ছোট মানুষ, 6-7 বছরের বালক, কি এমনটা বুঝবে? ধীরে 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 আবু তালিব মুহাম্মদ রাসূলুল্লাহকে বড় করতে শুরু করলেন এবং তিনি বড় হতে লাগলেন ধীরে ধীরে। সম্মানিত হাজিরিন, বিষয়গুলো পরে বলছি। বিষয় হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জন্ম পেয়ে আমরা খুশি, তার থেকেও আরো খুশি আমরা রসুলের আদর্শ পেয়েছি। বলেন ঠিক কিনা? কারণ দুনিয়াতে এমন কোনো মানুষ নাই, এমন কোনো ব্যক্তি নাই যার চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট নাজিল করেছেন বা কোরআনের আয়াত নাজিল করেছেন। শুধুমাত্র কেবলমাত্র রসুলের জন্য আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানিয়ে দেয়, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার রসুল হচ্ছে গোটা জাতির জন্য রহমত, গোটা বিশ্বের জন্য আমার রসুল হচ্ছে নাজাতের কান্ডারি। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন অপর একটা আয়াতের মধ্যে জানিয়ে দেয়, আমার রসুলের চরিত্র কুল কিনারা কিয়ামত হয়ে যাবে, কোনো মানুষ খুঁজে শেষ করতে পারবে না। আমার রসুল হচ্ছে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ জাহানের শ্রেষ্ঠ মানুষ। আল্লাহু আকবার বলি সবাই। আমাদের রসুল কি? শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নবী আমাদের রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, রসুলকে আল্লাহ পাক এতগুলো কথা বললেন, সার্টিফিকেট দিলেন। এই রসুলের আদর্শ আমাদের অন্তরের ভিতরে যদি আমরা লালন না করি, ইমান ভঙ্গ হওয়ার যে 10টা কারণ আছে, এর 4 নম্বর পয়েন্টে বলা আছে, একটা মানুষের ইমান সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। ইমান ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। এর 4 নম্বর পয়েন্টে বলা আছে যে যে ব্যক্তিটা দুনিয়ার জমিনে রসুলুল্লাহকে আদর্শ না মেনে জীবন পরিচালনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে কোনো হিসাবও নেবে না, কিছু জিজ্ঞেসও করবে না, প্রশ্নও করবে না, ওকে সোজা জাহান্নাম যাওয়া লাগবে। বলি নাউজুবিল্লাহ।